Hey hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। আর আজকে কেমন যেন ইচ্ছা করছিল যে একটু টক টক ঝাল ঝাল কিছু মাখা খাই, তো অনেকদিন ধরে খাওয়া হয় না, তো চলো সেটাই বানানো যাক।
তারপর আর কি, যেমন ভাবনা সেমন কাজ, সব জিনিসপত্র নিয়ে রেডি হয়ে বসে পড়েছি টক টক ঝাল ঝাল মাখা তৈরি করার জন্য। আর টক টক ঝাল ঝাল মাখা তৈরি করার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি ঝাল চানাচুর। আর এখানে সব জিনিসপত্রগুলো আগে থেকেই ধুয়ে কেটে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছিলাম ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছিলাম এক টুকরো লেবু। তো এবার এই সব জিনিসপত্রগুলো দিয়ে মাখলে তোমরা বুঝতেই পারছো কীরকম টেস্ট হবে। আর এখানে নিয়ে নিয়েছিলাম একটা বাটি, এটার মধ্যে ঢেলে নিচ্ছিলাম ঝাল ঝাল চানাচুরটা। তো চানাচুরটা আমি ঢেলে নিয়েছিলাম। এবার একের পর এক সব জিনিসপত্রগুলো এখানে দিয়ে দেবো। তারপরে এখান থেকে নিয়ে নিচ্ছিলাম আমি পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা আমি হাত দিয়ে তুলে নিলাম, কারণ হাত ধুয়ে হাত দিয়ে তুলতে খুব তাড়াতাড়ি হয় আর সুবিধা হয়। তারপরে দিয়ে দিলাম এখানে লঙ্কা কুচিটা। তো তোমরা যে যেমন ঝাল খাও সে সেরকম হিসাবে দিয়ে দেবে। আমি একটু মিডিয়াম ঝাল খাবো, তাই মিডিয়াম লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে লঙ্কাগুলোকে দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো জিনিস টমেটো কুচি, তারপরে ধনে পাতা কুচি, যেই সবগুলো থাকে সেগুলো যত গুঁড়ো গুঁড়ো করে ছোটো ছোটো করে কাটতে পারবে ততই যেন খেতে আরও বেশি ভালো লাগবে, বুঝেছো তো? কারণ মশলা ফসলাগুলো ভালো ঢুকবে। তো এখানে এই যে আমি দিয়ে দিলাম টমেটো কুচিটা। আর এখানে চামচ নিয়ে নিতে অসুবিধা হচ্ছিল, এই একটা দুটো যেন আসছিলই না, তাই হাত দিয়ে নিয়ে নিলাম। তারপর এবার দিয়ে দেবো ধনে পাতাটা, ধনে পাতা কুচি। তো দেখো দেখেই যেন জিভের থেকে জল আসছে, মাখার আগেই যেন দেখেই জিভে জল চলে আসছে, আর মাখবো কি। তো এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর এবার এখানে আগে থেকে কেটে রাখা লেবুটাও আমরা দিয়ে দেবো। এই যে লেবুটা নিয়ে নিয়েছি, আর লেবুটাও ভালো করে আমরা দিয়ে দিচ্ছিলাম। তো এইরকমভাবে মাখা তোমরা কারা কারা বাড়িতে আগে ট্রাই করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা ট্রাই করোনি তারা তারা ওয়েট করছো কেন, যাও এখনই গিয়ে তোমরা ট্রাই করো আর দেখো কত সুন্দর লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এইভাবে খেতে। তারপরে ফাইনালি সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খানিকটা নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে চাট মশলাও দিতে পারো, আমি এখানে চাট মশলাটা ঘরে ছিল না সে কারণে আমি দিইনি। তো খানিকটা এখানে স্বাদ মতো নুন আমি দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে এবার মেখে নেব। আর সত্যি কথা বলতে এক হাতে আমি ফোন ধরেছিলাম আর আরেক হাত দিয়ে মাখছিলাম, তাই বাটিটা না এদিক ওদিকে সরে যাচ্ছিলো, আমি ঠিকঠাক করে মাখতে পারছিলাম না।
আর বোন মা দুজনাই পাশের ঘরে ছিল, সে কারণে কি আর করবো, আমি একা একাই করে নিচ্ছিলাম, চেষ্টা করছিলাম আর কি। তো হচ্ছিল ঠিকই, অফ ক্যামেরায় করে নেওয়া যেত, কিন্তু তোমাদেরকে তো আমি শেয়ার করবো কিভাবে মাখছি না মাখছি, সে কারণে আমি এইভাবেই করছিলাম। তারপরে বোনকে ডাক দিলাম, বোন চলে আসলো আমাকে হেল্প করার জন্য। বোন ফোনটাকে ধরে দিল আর আমি ক্যামেরাটাকে সেট করে দিলাম, দিয়ে নিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। তোমরাও এভাবে সুন্দর করে মাখিয়ে নেবে। আর এখানে যেহেতু ধনেপাতা আর লেবু দেওয়া রয়েছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে যে গন্ধতেই যেন জিভে জল চলে আসছে। তোমাদের কাদের জিভে জল আসছে অবশ্যই যেন কমেন্টে জানিও। আর এই যে আমার মাখা তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আর এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তোমরাও যেন এই মাখাটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো কি সুন্দর লাগছে। তো বেশি আর কথা না বকে আমি এটাকে খেতে বসে যাই। ততক্ষণে তোমরা বাড়িতে এই সরঞ্জামগুলো যদি থেকে থাকে তোমরাও বাড়িতে আর দেরি না করে তৈরি করে ফেলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।